জমিকে কেন্দ্র করে গুলিকাণ্ডে হরিহরপাড়ায় গ্রেপ্তার মূল অভিযুক্ত। গত ছাব্বিশে মে জমি সংক্রান্ত বিষয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। অভিযোগের ভিত্তিতে রবিবার রাতে হরিহরপাড়া থানার নাজিরপুর এলাকা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ধৃতদের আদালতে তোলা হলে মূল অভিযুক্ত রাশিদুল শেখকে পুলিশ পুলিশি হেফাজতে পাঠানো হয়। ধৃত রাশিদুলকে জিজ্ঞাসাবাদ করেই মঙ্গলবার রাতে তার বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও গুলি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. জমিকে কেন্দ্র করে গুলিকাণ্ডে সোমবার হরিহরপাড়ার নাজিরপুর এলাকা থেকে গ্রেপ্তার হয়েছিল মূল অভিযুক্ত রাশিদুল শেখ। ধৃতকে জেরা করে ধৃতের তথ্যের ভিত্তিতে হরিহরপাড়া থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে রাশিদুল শেখের বাড়িতে অভিযান চালায়। তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড গুলি উদ্ধার হয়। প্রসঙ্গত, গত ছাব্বিশে মে জমিকে কেন্দ্র করে মুর্শিদাবাদের হরিহরপাড়ার নাজিরপুর এলাকায় গুলিকাণ্ডে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে হরিহরপাড়া থানার পুলিশ রবিবার রাতে নাজিরপুর এলাকা থেকে পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতরা হলেন রাশিদুল শেখ, রাজাদুল শেখ, নিরাবুল শেখ, রফিকুল শেখ এবং মাহাবুল শেখ। সোমবার ধৃতদের বহরমপুর আদালতে পেশ করা হলে ঘটনায় মূল অভিযুক্ত রাশিদুল শেখকে চার দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। পুলিশ তাকে রিমান্ডে নিয়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করতেই মেলে লুকিয়ে রাখা আগ্নেয়াস্ত্রর খোঁজ। আর তারপরেই মঙ্গলবার গভীর রাতে নাজিরপুরে রাশিদুলের বাড়িতে চলে পুলিশ অভিযান। ইতিমধ্যেই গোটা বিষয়টি খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে হরিহরপাড়া থানার পুলিশ। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.